পিতা ঈশ্বরকে গৌরব দেই, প্রশংসা দেই। যিশু বাবা ভীষণ পবিত্র ঈশ্বর, ভীষণ ভীষণ পবিত্র ঈশ্বর। প্রিয় ভাইগণ, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করি, আপনি আপনাকে খোঁজ করুন পবিত্র বাক্যের মধ্যে, তাহলে আপনি আঁতকে উঠবেন যে আপনি ঈশ্বরের দৃষ্টিতে কতটা গুরুত্বপূর্ণ। আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, আপনি অসহায়ত্বের মধ্যে জীবনযাপন করছেন, আপনি অস্থিরতায় চারিদিকে আপনাকে আঁকড়ে ধরেছে। আমি শুধু অনুরোধ করব, ঈশ্বরের বাক্যের মধ্যে ঢুকে যান, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন ঈশ্বর আপনার জন্য কত ব্যবস্থা করে রেখেছেন। এত বেশি চিন্তা করেন, এত বেশি। তিনি স্বর্গের সিংহাসনে বসে নেই আপনাকে সুরক্ষা করার জন্য, আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য, আপনাকে যোগান দেওয়ার জন্য, আপনার জীবনের জন্য যে পরিকল্পনা করেছেন তা পরিপূর্ণভাবে সাধন করার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা তিনি করে রেখেছেন। এবং আপনার নিরাপত্তার জন্য নিরাপত্তা প্রহরী পর্যন্ত প্রতিটি মুহূর্তে ঈশ্বর ঠিক করে রেখেছেন। আমি সাংঘাতিকভাবে অনুপ্রাণিত হই যখন দেখি পিতা ঈশ্বরের এই পরিকল্পনা সকল। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে কথা বলবো, পবিত্র আত্মার প্রত্যাদেশে, হয়তো কারো কাছে নূতন, হয়তো কেউ এর আগে কখনো শুনেছেন, কিন্তু এত একটি সাংঘাতিক বিষয় যেটা জানলে আমাদের সাহস বেড়ে যাবে, বিশ্বাস বেড়ে যাবে, ঈশ্বরের উপরে নির্ভরতা বেড়ে যাবে। আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্যে আমরা দেখি স্বর্গদূতদের বিষয় লেখা আছে। আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্যে, তার মানে যিশু যখন আসবেন তখনও তার সঙ্গে স্বর্গদূত থাকবে। এবং কত স্বর্গদূত রয়েছে স্বর্গে আমরা জানি না, কারণ প্রভু যিশু বলছে, আমার পিতাকে যদি বলি তিনি কি অযুত অযুত স্বর্গদূত পাঠিয়ে দেবেন না? তার মানে এই স্বর্গদূতরা ঈশ্বরকে সুরক্ষা করে না, ঈশ্বরের ইচ্ছা পালন করে এবং ঈশ্বরকে আরাধনা দেয়। তাহলে এই স্বর্গদূতদের ভূমিকা আমাদের জীবনে কি? আপনি কি জানেন আপনাকে স্বর্গদূত সুরক্ষা করছে? আপনি কি জানেন স্বর্গদূত আপনাকে পরিচালনা দিচ্ছে? আপনি কি জানেন আপনি যখন প্রার্থনা করেন স্বর্গদূত তখন দাঁড়িয়ে থাকে? আপনি কি জানেন আপনার সন্তান যখন বিপথে যায় তখন স্বর্গদূত তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য সব ধরনের চেষ্টা করে? আপনি কি জানেন আপনার জীবনের যে সমস্ত পরিকল্পনা রয়েছে এটি ঈশ্বর তার স্বর্গদূত দ্বারা পরিপূর্ণ করবেনই। যার জন্য আজকে এই স্বর্গদূত সম্পর্কে আলোচনা করব।
প্রত্যেকের সঙ্গেই স্বর্গদূত রয়েছে। প্রত্যেকের বলতে যারা বর্ন এগেইন খ্রিস্টিয়ান, যারা নতুন জন্মপ্রাপ্ত খ্রিস্টিয়ান, যারা পাপে আছে, তাদের সঙ্গে স্বর্গদূত আছে কি না আমি সে কথা বলতে পারবো না। কিন্তু এই নিশ্চয়তা দিতে পারি প্রভুর বাক্যের প্রতিজ্ঞা অনুসারে ইব্রীয় 1 অধ্যায় 14 পদে এখানে লেখা রয়েছে, স্বর্গদূতেরা কি সকলেই সেবাকারী আত্মা নন? যারা পাপ থেকে উদ্ধার পাবে তাদের সেবা করার জন্যই তো তাদের পাঠানো হয়। আপনি যদি ইংলিশ বাইবেল দেখেন, ওখানে লেখা রয়েছে কোন কোন ভার্সনে স্বর্গদূত আমাদের সাহায্যকারী আত্মা, সব সময় সাহায্য করে, সব সময় সাহায্য করে পিতা ঈশ্বরের নির্দেশে। তার মানে আপনার সাথে আপনি যদি পরিত্রাণ প্রাপ্ত হয়ে থাকেন, স্বর্গদূত আপনার রয়েছে। কেউ কেউ বলে গার্ডিয়ান অ্যাঞ্জেল। যেমন পিতর যখন জেলে ছিলেন তখন প্রার্থনা করছিলেন, আর স্বর্গদূত যখন পিতরকে বের করে নিয়ে এসছিলেন, তখন যখন পিতর দরজায় আঘাত করছিলেন, তখন যারা প্রার্থনা করছিলেন তারা বলছিলেন কি, হেই, পিতরের স্বর্গদূত কথা বলছে, পিতরের গার্ডিয়ান অ্যাঞ্জেল কথা বলছে। কিন্তু তখন পিতর কথা বলছিল। তার মানে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি আমাদের প্রত্যেকের যারা পরিত্রাণ প্রাপ্ত, আমাদের সঙ্গে স্বর্গের দূত আছে। আপনি হয়তো বুঝতে পারেন, হয়তো বুঝতে পারেন না। আপনি কি কখনো প্রার্থনায় আপনি চোখ বুজে ঘরে আছেন, চোখ বুজে ঘরে আছেন, কেউ নিঃশব্দে একেবারে চুপচাপ আপনার ঘরে ঢুকে গেল, আপনি বুঝতে পারবেন যে কেউ একজন ঘরে ঢুকছে, কারণ আপনার সেন্সে আপনি বুঝতে পারবেন, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। প্রিয় ভাই বোন, অধিকাংশ খ্রিস্টিয়ান, দয়া করে লজ্জা দেওয়ার জন্য বলছি না, তারা মানসিক বাক্সের মধ্যে জীবনযাপন করে বিধায় আত্মার যে অ্যাক্টিভিটিস সেই সেন্স তাদের নাই। এই জন্য মাংস থেকে বেরিয়ে এসে আত্মায় যখন চলাফেরা করবেন তখন আত্মার উপস্থিতি আপনি বুঝতে পারবেন। দয়া করে আমাকে এত ধার্মিক মনে করার কিছু কারণ নাই, কারণ প্রভুর বাক্য এবং আত্মা আমাকে বুঝতে সাহায্য করে, স্বর্গদূতের উপস্থিতি রয়েছে। ইভেন দো আমার কাজের জায়গায়, ইভেন দো ট্রেনের মধ্যে আমি ঘটনার পর ঘটনা বলে দিতে পারি, ঘটনার পর ঘটনা, কারণ ঈশ্বর যে প্রতিজ্ঞা করেছেন এটি সত্য। এবং আপনার জীবনেও এই স্বর্গদূত আপনাকে সব সময়, সব সময় আপনাকে গাইড করছে, আপনার প্রার্থনার সময়, বাক্য পাঠের সময়, এগুলো পবিত্র বাক্যে লেখা রয়েছে।
কিন্তু স্বর্গদূত চিহ্ন প্রকাশ করে, সেগুলো অধিকাংশ খ্রিস্ট বিশ্বাসীরা বুঝতে পারে না বিধায় তারা এই স্বর্গদূতের বিষয়ে গুরুত্ব দেয় না। কিন্তু স্বর্গদূত আপনাকে পরিচর্যা দেওয়ার জন্য পাঠানো হয়েছে। গীতসংহিতা 91 অধ্যায় 9 থেকে 11 পদ, একেবারে সাংঘাতিক ভাবে আমি প্রভুকে প্রায়ই বলি, হে সদা প্রভু, তুমিই আমার আশ্রয়স্থান, তুমিই আমার বাসস্থান, তাই আমার বাড়ির উপরে কোনো আঘাত পড়বে না, আমার কোনো অমঙ্গল হবে না। কারণ এবারে দেখুন 11 পদে লেখা রয়েছে, কারণ তিনি তার দূতদেরকে আদেশ দেবেন এবং তারা সমস্ত অবস্থায় আপনাদেরকে পাহারা দিয়ে রাখবে। এখানে লেখা রয়েছে প্রভুর বাক্যে। অতএব আপনি যদি বিশ্বাস করেন ঈশ্বর মিথ্যা কথা বলেন না, ঈশ্বরের স্বর্গীয় দূতগণ আপনি যেখানেই যান সব সময় আপনার সঙ্গে রয়েছে। আমি জানি আপনারা কেউ কেউ আমেন বলছেন। এখন আমি কি করে বুঝতে পারি যে আমি যখন প্রার্থনা করি, আমি যখন প্রশংসা করি, আমি যখন রাস্তায় হাঁটতে হাঁটতে প্রভুর গৌরব করি, স্বর্গদূত আছে, আমি কি করে বুঝতে পারি? আপনাদেরকে বলে দিচ্ছি একদম পরিষ্কার। আপনি খুব ভালো করে শুনুন। কোন কোন সময় আপনি দেখবেন যখন প্রার্থনা করেন, বাক্য পড়েন, আপনার জীবনে এই ঘটনা ঘটেছে বা এটি আপনি ফিল করেন, তখন আপনি দেখবেন যে আপনি খুব হিট অনুভব করছেন। প্রার্থনায় বসার আগে ওই ধরনের উত্তাপ আপনি অনুভব করেন নাই। আবার কারু কারু মনে হয় যেন ইলেকট্রিসিটির অবস্থা হয়, আবার কারু কারু মনে হয় বডিতে কম্পন ধরে। এর কারণ কি জানেন? স্বর্গদূতের উপস্থিতি। আমি কি কাল্পনিক কথা নিয়ে এসেছি? না, এ তো বাইবেলে লেখা রয়েছে, এ তো বাইবেলে স্পষ্ট লেখা রয়েছে। যিশাইয় 6 অধ্যায় 2 পদে এখানে সেরাফিম দূতের কথা বলা হয়েছে। এই সেরাফিম অর্থ হচ্ছে বার্নিং ওয়ান। এবং যদি আমরা চলে যাই আদি পুস্তকে, আদি পুস্তকে যখন আদম হবাকে বের করে দেওয়া হয়েছিল, সেখানেও যে স্বর্গদূতকে রাখা হয়েছে তার হাতে আগুনের তরোয়াল ছিল, সেরাফিম দূত মানে বার্নিং ওয়ান। অতএব দূত কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে, সেরাফিম রয়েছে, মেসেঞ্জার দূত রয়েছে। যখন আপনার প্রার্থনায়, প্রশংসায় আপনি এরকম আনইউজুয়াল একটু গরম অনুভব করেন, অথবা কখনো মনে করেন যেন ইলেকট্রিসিটির মতন, অথবা এই ধরনের হিট আপনি এর আগে উপলব্ধি করেন নাই প্রার্থনা করার সময়, আপনাকে নিশ্চিতভাবে বুঝতে হবে যে ঈশ্বরের দূত আপনার প্রার্থনায় উপস্থিত রয়েছে। একদম পরিষ্কার। দ্বিতীয়ত, আপনাদের কি এরকম হয়েছে যে যখন আপনি প্রার্থনা করেন আপনার গা একেবারে শিহরিয়ে ওঠে এবং লোমগুলো খাড়া দিয়ে যায়? কেউ কেউ বলে কাটা শিরা দেয়। কারণ কি জানেন? স্বর্গদূতের উপস্থিতি। ও, আমি কি একটি ফিলোসফি নিয়ে এসেছি? মোটেই না, এটি বাইবেলে লেখা রয়েছে। স্বর্গদূত হচ্ছে স্পিরিট। কারণ আপনার যখন আপনি প্রার্থনা প্রশংসা করেন, যখন ঈশ্বরকে খোঁজেন, তখন আপনার গা যখন শিহরিয়ে ওঠে, আমি কিন্তু বর্ন অ্যাগেন বিলিভারদের বলছি, যারা বর্ন অ্যাগেন বিলিভার, এর কারণ আপনার গা কাটাশিরি দিয়ে উঠছে, আপনার লোমকূপগুলো একদম দাঁড়িয়ে গেছে। এর কারণ হচ্ছে আত্মার উপস্থিতি আপনার দেহ রেসপন্ড করেছেন। কোথায় লেখা রয়েছে? ইয়োব যদি 4 অধ্যায় 15 পদে দেখি, এখানে আমি পড়ে শোনাচ্ছি, একটা আত্মা আমার সামনে দিয়ে চলে গেল আর আমার গায়ের লোম খাড়া হয়ে উঠলো। যদি কন্টিনিউ পড়ে আসেন তারপরে দেখবেন স্বর্গদূতের কথা লেখা রয়েছে। এই কমন ল্যাঙ্গুয়েজ থেকে আমি পড়ে শোনালাম। ইয়োব বলছে, যখন আত্মা মানে স্বর্গদূত আমার সামনে দিয়ে গেল, তখন আমার দেহ এমন ভাবে রেসপন্ড করলো যে আমার গায়ের লোম কাটা শিরে দিয়ে উঠছে, দাঁড়িয়ে গেছে। অতএব এটি কিন্তু এমনি এমনি না, যে আপনি ভাবতে পারেন যে সত্যি সত্যি না এই কাটা শিরে দিয়ে উঠছে, এটা বোধহয় আমার শারীরিক কোনো বিষয়, শারীরিক কোনো বিষয় না। কারণ অ্যাঞ্জেলিং উপস্থিতি, স্বর্গদূতের উপস্থিতি আপনার বডি রেসপন্ড করছে। একে বলা হয় স্পিরিচুয়াল সেন্স। এখন এই সময় কি করবেন? আরো প্রার্থনা করতে থাকুন, আরো প্রশংসা করতে থাকুন, don't stop. এবং করতে করতে কোন এক সময় আপনি দেখবেন হয়তোবা স্বর্গদূত আপনার সময় এপিয়ারও হয়েছে, একদম প্রকাশ হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। পবিত্র বাইবেলে স্বর্গদূতের যে বিষয় রয়েছে, একটার পর একটা যদি বলে যাই, প্রভু যিশুর আগমন, প্রভু যিশুর প্রথম আগমন, প্রভু যিশুর দ্বিতীয় আগমন, প্রভু যিশুর ক্রুসিফাই, সমস্ত কিছুতে স্বর্গদূতের ভূমিকা রয়েছে। প্রত্যেকটি বিশ্বাসী 24/7 আপনি যেখানেই যান না কেন স্বর্গদূত আপনার সঙ্গে সঙ্গে রয়েছে, আপনি কিন্তু একা না। আমি বলি তো, প্রভু যিশু তোমার স্বর্গদূত দ্বারা আমাকে সাহায্য করো তো তোমার প্রতিজ্ঞা অনুসারে, এবং আমি জানি সে আমাকে সাহায্য করে। আপনি যখন এই গরমের মধ্যে বসে আছেন, সাংঘাতিক গরমের মধ্যে বসে আছেন, হ্যাঁ, প্রার্থনা করছেন, একেবারে গা থেকে ঘাম দর দর করে পড়ছে, হঠাৎ করে একটা মৃদু বাতাস আপনি অনুভব করলেন। আমি কিন্তু বর্ন অ্যাগেন বিলিভারের কথা বলছি। এই যে বাতাস, এই যে মৃদু একটু বাতাস, অন্যরকম একটা ভালো লাগার মতন, কেমন যেন গা হৃদয় ছুঁয়ে গেল, যে এমন সুন্দর একটা বাতাস, ওফ, স্বর্গদূতের উপস্থিতি একদম পরিষ্কার বাইবেলে লেখা রয়েছে, গীতসংহিতা 104:14, জেন্টেল ব্রিজ।
যখন স্বর্গদূতের উপস্থিতি থাকে কোনো কোনো সময় এই চিহ্ন কার্য প্রকাশ করে। তা আপনি মনে করবেন না যে ওই একটু জানলাটা খুললাম বা মনে হয় জানলাটা খোলা আছে, বাতাস উপস্থিত হয়েছে। আপনাদেরকে এটা না, এটা একদম আপনি যদি ঈশ্বরের বাক্য বিশ্বাস করে থাকেন, ঈশ্বরের বাক্যে এই কথা বলেন। আমি এখানে বসে প্রার্থনা করছি, একটি সাক্ষ্য দেই, অত গভীরে যাব না, অত ব্যাপক বলবো না। এখানে বসে প্রার্থনা করছি, ভারী একটা জিনিস আমার গায়ের উপরে পড়লো রাত্রে, খুব ভারী, ভারী বলতে আমার যে জামা কাপড় গুলো, অনেকগুলো কোট ইত্যাদি ইত্যাদি আলনায় ঝুলানো রয়েছে, ওটা একেবারে পড়ে গেল। আমি কিন্তু গভীর রাত্রে প্রার্থনা করছি, আমার গায়ের উপর, মাথায় পড়লে যদি ঈশ্বর চাইতো মারাও যেতে পারতাম। এখন আমার এখান থেকে লাইট অনেক দূরে, কে লাইট স্পর্শ করবে? লাইট জ্বলে গিয়েছে, লাইট জ্বলে গিয়েছে, হ্যাঁ এরকম লাইট জ্বলছে। আমি বললাম, ও তুমি এখানে, প্রাইজ গড। কিছু আনইউজুয়াল ঘটনা ঘটবে এবং এটি বিবলিক্যাল, কারণ স্বর্গদূতদের তৈরি করা হচ্ছে আলো দিয়ে। আপনি অনেক সময় প্রার্থনা করবেন, প্রার্থনা করতে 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 আপনি দেখলেন কি চোখ বোঝা যেন ওই আলো দেখছেন, এখানে আলো, ওখানে আলো, ওখানে আলো। আপনি হয়তো ভাববেন ওই চোখ বুজে অনেক সময় ওই প্রার্থনা করছি, এখন ওই খোয়াব দেখতেছি না। কারণ স্বর্গদূতদের উপস্থিতি অনেক সময় এরকম আলোর প্রকাশ করেন, কারণ তাদেরকে আলো দিয়ে তৈরি করা হয়েছে, তো লাইট প্রকাশ করে। তো যার জন্য এগুলো হচ্ছে স্পিরিচুয়াল সেন্স, তার মানে আপনার সঙ্গে স্বর্গদূত আছেন। আবার অনেক সময় আপনি খুব ক্লান্ত, আমি একটির পর একটি বাইবেলের ভার্স দিয়ে দেখাই যেতে পারি। আপনি খুব ক্লান্ত, খুব শ্রান্ত, প্রার্থনায় বসছেন, আনইউজুয়াল মানে অন্যরকম শক্তি অনুভব করেন। এবং অনেক সময় বলি না যে প্রার্থনা করে আসার পরে একেবারে হতাশা কেটে গেল, সাংঘাতিকভাবে শক্তি পেলাম, শক্তি অনুভব করলাম। এর কারণ কি জানেন? এবং দেখবেন খুব খুশি। আমি জানি কেউ কেউ প্রার্থনার সময় ও এত ঈশ্বরের উপস্থিতি যে সে নাচতেছে, অথচ ক্লান্ত শরীর। এর কারণ স্বর্গদূত তাকে শক্তিযুক্ত করেছে, স্বর্গদূত তাকে হাসতে উৎসাহিত করতে সাহায্য করে। স্পষ্ট আমরা জানি সারার সঙ্গে যখন স্বর্গদূতের দেখা হলো অব্রাহাম সারার সঙ্গে, তখন কিন্তু সারা হেসেছিল, কারণ ঈশ্বরের উপস্থিতি মানুষকে আনন্দ দেয়, স্বর্গদূতের উপস্থিতি মানুষকে উৎসাহিত করে, আনন্দ দেয়। এবং প্রভু যিশু যখন গেৎসিমানি বাগানে ছিল, তখন প্রভু যিশুকে শক্তিযুক্ত করেছিল। সে কি করতেছিল? প্রার্থনা করতেছিল, তাকে শক্তিযুক্ত করতেছিল যেন ঈশ্বরের ইচ্ছা সে পরিপূর্ণ সাধন করতে পারে। একইভাবে আপনি যখন প্রার্থনা করেন, স্বর্গদূত তখন যখন একেবারে শক্তি অনুভব করেন, এত হতাশ ছিলেন আর হবে না, কিন্তু প্রার্থনা থেকে বেরিয়ে আসার পরেই আপনার মনে হয় আপনি পারবেন, আপনার মনে হয় এটি সম্ভব, আপনার মনে হয় আপনি কন্টিনিউ চলতে পারবেন, আপনার মনে হয় আপনার স্বামী একদিন পরিবর্তন হবে, আপনার মনে হয় যে আপনার ফিনান্সিয়াল প্রবলেম একদিন চলে যাবে, আপনার ফিজিক্যালি আপনি অনেক বেশি আশাবাদী, শক্তি অনুভব করেন। এর কারণ স্বর্গদূত আপনাকে শক্তিযুক্ত করেছে, যেভাবে প্রভু যিশুকে শক্তিযুক্ত করেছে। আপনি যদি একটার পর একটা আমি বলে যাই অনগোয়িং, আমি জানতাম ইসরায়েলদের পরিচালনা দিয়েছেন, ইসরায়েলদের পরিচালনা দিয়েছেন ঈশ্বর দিনের বেলা মেঘ স্তম্ভ, রাত্রিবেলা আগুন স্তম্ভ। কিন্তু যাত্রা পুস্তক পড়ে আমি অবাক হয়ে গেছি, কতবার পড়ে গেছি ভুলে গেলাম কি করে। আসলে স্বর্গদূত পরিচালনা দিয়েছে, ওখানে লেখা রয়েছে স্বর্গদূত এই ঘটনা ঘটিয়েছে। অতএব স্বর্গদূত কিন্তু ঈশ্বরের ইচ্ছা পালন করতে সাহায্য করে। কারণ স্বর্গদূতকে যখন আপনি দেখেন বা স্বর্গদূতের উপস্থিতি যখন পান, এটি ঈশ্বর উপস্থিতি। কিরকম হলো? তাহলে স্বর্গদূত ঈশ্বর এক হয়ে গেল না? এইখানে কিন্তু আপনাদের কনফ্লিক্ট হতে পারে, একটু দয়া করে বোঝার চেষ্টা করুন। সকরীয় পবিত্র স্থানে গেল ধূপ জ্বালাতে, গাব্রিয়াল তাকে দেখা দিল, দেখা দিয়ে বলল তোমার এরকম ছেলে হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু সকরীয় মানে যোহনের বাবা বিশ্বাস করেনি। আর গাব্রিয়াল বলছে আমি ঈশ্বরের সম্মুখে দাঁড়িয়ে থাকি, তুমি বিশ্বাস করো নাই বিধায়, তুমি অবিশ্বাস করেছো বিধায় তুমি এই সন্তান না হওয়া পর্যন্ত বোবা হয়ে থাকবে। তার মানে কি জানেন, আপনি যখন স্বর্গদূতের উপস্থিতি পান সেটাই ঈশ্বর উপস্থিতি। এর কারণ হচ্ছে স্বর্গদূত ঈশ্বরের অথরিটি ক্যারি করে, ঈশ্বরের মেসেজ বার্তা নিয়ে আসে, ঈশ্বরের নির্দেশ পালন করে। স্বর্গদূত ইচ্ছা করে আমি যাই তো একটু তিজিতকে দেখা করে আসি, আমি যাই তো একটু আমার অন্য সন্তানকে দেখা করে আসি, স্বর্গদূত এরকম না, স্বর্গ থেকে নির্দেশ পায়, যার জন্য এখানে আসেন। যেমন গীতসংহিতা 91 অধ্যায় 9 থেকে 11 পদে ঈশ্বর আদেশ দেন, যাও এটি করো, ওই সন্তানকে রক্ষা করো, ওই সন্তানকে শক্তিযুক্ত করো, ওই সন্তানকে আনন্দ দাও, ওই সন্তানকে উৎসাহিত করো, ওই সন্তানকে প্রোটেকশন দাও। এটি ঈশ্বর নির্দেশ দেন। অতএব ঈশ্বরের নির্দেশ মানে কর্তৃত্ব যারা অস্বীকার করে তারা ঈশ্বরকে অস্বীকার করে। এই জন্য সকরীয় ঈশ্বরের কর্তৃত্বের বিষয়ে সন্দেহ করেছিল, অথরিটির বিষয়, যার জন্য তার পানিশমেন্ট পেয়েছিল। অতএব আপনার আমার জীবনে স্বর্গদূত সবসময় রয়েছে। আপনার কি এমন হয়েছে প্রার্থনা করতে করতে আপনি অন্যরকম ভাষায় কথা বলা শুরু করছেন, অন্যরকম ভাষায় প্রার্থনা করা শুরু করছেন, এবং আপনি অবাক হয়ে গেছেন, না আমি এইগুলো কি বললাম, কি প্রার্থনা করতে করতে কি উল্টো পাল্টা বলা শুরু করছি, মানে নিজের কাছে হিসাব মিলাতে পারছেন না, তাই তো? এবং আচ্ছা ওই দিনকার যে প্রার্থনা করছিলাম, ওই যে একটা ভাষা আসছিল, আমি কিন্তু পরভাষার কথা বলছি না, ওরকম একটা ভাষায় কথা বলতে পারি কিনা, আপনি দেখবেন সেই ভাষায় আর কথা বলতে পারছেন, সেটা মনেই নেই। প্রথম করিন্থীয় 13-তে পড়ে দেখেন, স্বর্গদূতদের ভাষা আছে, কেউ স্বর্গদূতদের ভাষায় প্রার্থনা করে, তার মানে স্বর্গদূত তার ভাষা দিয়ে প্রার্থনা করায়। যার জন্য এই সকল যে বিষয়গুলো রয়েছে স্বর্গদূতের চিহ্ন। আমি যখন সুস্মিতা দিদির মেয়েটির কথা ভাবছিলাম, বলল কেমন করে আমার মনে পড়লো যে পুকুরের কাছে গেছে। আমি তো জানি স্বর্গদূত তাকে প্রোটেকশন দিয়েছে এবং স্বর্গদূত মনে করিয়ে দিয়েছে, একদম পরিষ্কার। প্রিয় ভাই বোন, যদি আপনার স্পিরিচুয়াল সেন্স না থাকে, যেমন আমাদের পঞ্চ ইন্দ্রিয়, আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের যে সেন্স আছে, অনুভূতি আছে, যদি স্পিরিচুয়াল অনুভূতি না থাকে তাহলে কিন্তু স্পিরিটদের উপস্থিতি আপনি বুঝতে পারেন না। যেমন যোহন 3 অধ্যায় স্পষ্ট প্রভু যিশু বলছে, আত্মা বাতাসের মতন, কোন দিক থেকে আসে কোন দিক থেকে যায় বোঝা যায় না, বাতাস দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। আমরা বুঝতে পারি যে সত্যি সত্যি বাতাস আছে, বাতাসের শক্তি আছে, বাতাসের ক্ষমতা আছে। একইভাবে স্পিরিট কিংডম এরকম কিভাবে আসে কিভাবে যায় এটি তখনই আমরা বুঝতে পারি, ফিজিক্যাল বডি দিয়ে না, এটি আমরা বুঝতে পারি যদি আত্মায় আমরা সচেতন জীবন যাপন করি। তো যার জন্য আমি অনুরোধ করব আপনারা আত্মিকভাবে বেড়ে উঠুন। আপনার যে অ্যাঞ্জেল আছে সে আপনাকে সমস্ত অবস্থায় সাহায্য করছেন এবং করবেন সমস্ত অবস্থায়। আমি একটার পর একটা আমার জীবনের ঘটনা আমি বলে যেতে পারি। আমি কাজ করছি, চট করে ঘর ফিরে, ও তুমি এখানে, thank god. একা একা কাজ করছি, ও তুমি এখানে, thank god. ট্রেনে এই ঘটনা একের পর এক। অতএব আপনার যদি আকাঙ্ক্ষা থাকে আমি ঈশ্বরের রাজ্যের বিষয় সকল বুঝতে চাই, জানতে চাই, আমার স্বর্গদূতের উপস্থিতি আমি আরো বুঝতে চাই, প্রভু তুমি আমাকে সাহায্য করো, ঈশ্বর আপনার স্পিরিচুয়াল সেন্স একেবারে এমন ভাবে অ্যাক্টিভ করবে, তাতে কি হবে কি জানেন? এই বিষয়টি যখনই আপনি জানবেন আপনার স্বর্গীয় দূত আপনার সঙ্গে রয়েছে, আপনার সাহস বেড়ে যাবে, ঈশ্বরের উপরে নির্ভরতা বেড়ে যাবে, ঈশ্বরের উপরে বিশ্বাস বেড়ে যাবে। অতএব স্বর্গদূত আপনার পরিচর্যাকারীর আত্মা, আপনাকে সবসময় সাহায্য করার জন্য স্বর্গদূত প্রস্তুত। দয়া করে অবিশ্বাস করে যেন এই ঈশ্বরের আশীর্বাদকে দূরে না রাখেন। আমি বিশ্বাস করি আপনারা স্পিরিচুয়াল সেন্সে বৃদ্ধি পাচ্ছেন এবং কোন এক সময় কেউ সাক্ষ্য বহন করবেন যে আমি স্বর্গদূত দেখেছি বা স্বর্গদূত আমাকে এই কথা বলেছে। আমি খুব নিশ্চিতভাবে জানি একেবারে গ্যারান্টি সহকারে, যখন কোনো একজন পরিত্রাণ প্রাপ্ত ব্যক্তি পুলপিটে উঠে আরাধনা করে, ঈশ্বরের বাক্যের বিষয়ে আলোচনা করে, প্রার্থনা করে, 100% নিশ্চয়তার সঙ্গে বলছি, সেখানে স্বর্গদূতের উপস্থিতি থাকে, কারণ স্বর্গদূত তার সঙ্গে পরিচর্যা করে যেন ঈশ্বর গৌরবান্বিত হয়। অতএব আপনি ছোট কি বড়, আপনি বয়স্ক কি শিক্ষিত কি অশিক্ষিত, কিচ্ছু আসে যায় না, আপনার সঙ্গে স্বর্গদূত রয়েছে। এবং যে কোনো কঠিন পরিস্থিতি হোক, সেটি পিতরের মতন ওরকম জেলখানায় হোক আর যেখানেই হোক, স্বর্গদূত আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। যদি বিশ্বাস করেন ঈশ্বরের বাক্য, তাহলে প্রিয় BMA ফ্যামিলি বলতে পারেন আমেন। ঈশ্বর আশীর্বাদ করুন।
Amen. Amen.
Amen.
Amen.